আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আবার চলে এলাম পেঁয়াজ বেরেস্তা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটা হবে খুবই সহজ। আমরা পেঁয়াজ বেরেস্তা করতে গেলেও কিন্তু আমাদের অনেকটা সময় লাগে। তো আজকে যেহেতু আমি অল্প সময় পেঁয়াজ বেরেস্তা করব, তো আমার ভিডিওটা ভালো করে দেখবেন। আর এভাবে পেঁয়াজ বেরেস্তা করলে আপনাদের সময় বেঁচে যাবে অর্ধেক। তো আমি প্রথমে কিছু পেঁয়াজকে ছোট্ট পাতলা করে চিকন করে কেটে নিয়েছি, যতটা সম্ভব ততটাই পাতলা চিকন করে নিয়েছি। তো এখানে এরকমের লেগে লেগে থাকা কিছু পেঁয়াজ থাকবে, এটা ওইভাবে একটু হাত দিয়ে ছাড়িয়ে নেবেন। আর কাটার সময় এটা একটু খেয়াল করে ভালো করে কাটলেই হয়ে যাবে। যা হোক, আমি এখানে এক বাটির মতো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা নিয়ে আমি একটা ঝাঁঝরিতে রেখেছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের উপরে লবণ। বেশ খানিকটা লবণ নিয়ে আমি পেঁয়াজের উপরে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। তো হাতে সময় থাকলে এভাবে করে কিছুক্ষণ রেখে দিবেন, এতে করে পেঁয়াজগুলো খুব নরম হয়ে যাবে নিজে থেকেই। আর যদি সময় না থাকে কোনো সমস্যা নাই, সেখানে আপনারা ভালো করে পেঁয়াজটাকে কষলিয়ে কষলিয়ে তারপরে লবণটা দিয়ে পেঁয়াজটাকে নরম করে নেবেন। এবং পেঁয়াজের গায়ে যে এক্সট্রা পানিটা থাকে, এক্সট্রা পানিটাকে চেপে চেপে এভাবে করে বের করে নেবেন। আর যদি পেঁয়াজ কাটার সময় কিছু মোটা থেকে যায় সেগুলো আলাদা করে ফেলবেন, তাহলে কিন্তু পেঁয়াজটা ফ্রাই যখন করবেন তখন কিন্তু সবগুলো একই সঙ্গে একই রকম কালার চলে আসবে। অতএব সবগুলো পেঁয়াজ যাতে একই সাইজ হয় সেটাও খেয়াল রাখবেন। তো যা হোক, আমি এবারে নিংড়িয়ে নিচ্ছি পানিটা এবং পেঁয়াজটা আর পানিটাকে দেখুন আলাদা করেছি, কতটা পানি হয়েছে। তো এই পানিটাকে আমি আলাদা করে রাখছি, ভুনা করলে পানিটা কিন্তু ব্যবহার করা যাবে। তো এবার আমি চুলায় চলে এসেছি। আর আমি চুলায় একটা নর্মালি কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইতে আমি নিয়ে নিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল, যেটাতে আমরা পেঁয়াজটাকে বেরেস্তা করব। তো এবার তেলটা সামান্য একটু গরম করে নিয়েছি। আর গরম করে নিয়ে তারপরে আমরা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আর কীরকম গরম দেখতেই পাচ্ছেন, পেঁয়াজটা দেওয়া মাত্র কিন্তু সামান্য নিচেই দু একটা বুদবুদি ছিল। তো যা হোক, এবার আমরা পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ আস্তে ধীরে এভাবে করে নেড়ে নিব। যখন দেখতে পারবো যে পেঁয়াজটা কিছুটা ভেসে ভেসে উঠছে, তো ঠিক সেই সময় কিন্তু নাড়াচাড়া আমরা আর বন্ধ করব না, অনবরত নেড়ে চেড়ে যাব। কারণ হচ্ছে কি, যখন পেঁয়াজটা ভেসে ওঠে তখন কিন্তু পেঁয়াজের আস্তে আস্তে কালার চলে আসতে শুরু করে। তো সেই ক্ষেত্রে ভালো করে নাড়াচাড়া করতে থাকতে হয়, যাতে করে সব পেঁয়াজের গায়ে একই রকমের কালার চলে আসে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু পেঁয়াজের গায়ে অলরেডি কালার আসা শুরু করে দিয়েছে। তো আমি এভাবে নেড়ে চেড়ে এবার আমি পেঁয়াজটা যখন সুন্দর একটা কালার আসবে এবং সবগুলো পেঁয়াজ একই রকমের ভাজা হয়ে যাবে, কোনোটা সাদা থাকবে না, সেই সময় আমি পেঁয়াজটাকে একটা ঝাঁঝরিতে করে উঠিয়ে নিব। তো এখন আমার পেঁয়াজটাকে আমি চুলা থেকে তেলটা ঝরিয়ে নামিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরে।
তো আমি আরও একটা জিনিস শুনেছি, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। শুনেছি যে পেঁয়াজ বেরেস্তার পরে নাকি চিনি ছিটিয়ে দিলে এটা নাকি দীর্ঘ সময় ধরে এরকমের ঝরঝরে থাকে, এটা নেতিয়ে পড়ে না। তো যা হোক, আমি একটু চিনি ছিটিয়ে দিয়েছি। এবার আমার যতটা লাগে ব্যবহার করব, বাকিটা একটা বয়ামে ভরে রেখে দিব। যা হোক, আজকের রেসিপিটা কেমন লেগেছে জানাবেন, আর ভালো লাগলে আমার ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও শেষে একটা লাইক দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমারও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।